নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ এমন একটা রেসিপি তৈরি করব, এটা প্রায় মানুষের কাছেই অনেক প্রিয়। চলো এটা আমি কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। আজ রান্না করছি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তার জন্য প্রথমেই দেখো আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা। দুইটা তেজপাতা এবং গোটা জিরে যখন হালকা ভাজা ভাজা হবে তখন আমরা দিয়ে দিচ্ছি হালকা ভাপ দিয়ে নেওয়া আলু এবং কচুরমুখী, এবং দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে আগে থেকে মেখে রাখা চিংড়ি মাছ। দিয়ে এবার সামান্য লবণ হলুদ দিয়ে এটাকে সামান্য নেড়েচেড়ে কষে নিব। আমি চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভাজলাম না, আগে থেকে ভাজলে এটা বেশি হার্ডি হয়ে যায়। এটা একসাথে তরকারির সাথেই আমি কষে নেব, তাহলে চিংড়ি মাছটা প্রপারলি সিদ্ধও হবে এবং সফট একটা ভাব থাকবে, শক্ত হবে না খেতে একদমই। এবার দেখো আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে বেটে রাখা জিরা, পেঁয়াজ এবং রসুন। এগুলো আগে থেকে বেটে আমি সামান্য পরিমাণ জল মিক্সড করে তরকারিতে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা। আমি এই লঙ্কার পরিমাণটা একটু কমিয়েই দিয়েছি, তোমরা চাইলে আরও বেশি পরিমাণ দিতে পারো, আর চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, যেহেতু শুকনো লঙ্কার তরকারি আমাদের ঘরে খুব একটা পছন্দ করে না, আর কাঁচা লঙ্কার তরকারি খেতেই বেশি পছন্দ করে, এর জন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করলাম। আর কাঁচা লঙ্কায় কিন্তু আসলে দেখতে যেমনই হোক খেতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে, এজন্য আমি কাঁচা লঙ্কাটাই ব্যবহার করলাম। দিয়ে এবার ভালো করে একটু কষে নেব। ভালো করে কষে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ এবং দুইটা দারচিনি। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে জলের পরিমাণটা আমি বুঝে শুনে অ্যাড করতে হবে, আমি কিন্তু এখানে জলের পরিমাণটা একটু কম করেই দিব, যেহেতু এখানে আগে থেকে আমি আলু এবং কচুরমুখিগুলো আগে থেকে আমি ভাপ দিয়ে অনেকটাই সেদ্ধ করে নিয়েছি, এজন্যে এখানে জলের পরিমাণটা অতিরিক্ত দেবে না। যেহেতু এটা ঝোল হবে, একেবারে কমও না আবার অতিরিক্ত বেশিও না, সেভাবে দিতে হবে। দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখো বলক উঠে গেছে। এবার আরও আমি কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা প্রপারলি না হয় ওই পর্যন্ত। ঝোলের পরিমাণটা কমে গেলে এবং ঝোলের থিকনেসটা অনেকটা গাঢ় হয়ে গেলে তারপরে আমরা এই পর্যায়ে ঝোলটা অনেকটাই কমে গেছে।